নমস্কার, গল্প চিরন্তনীতে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। শুরু করছি আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা উপন্যাস আমি se o sakha। আজ পড়ব উপন্যাসটির প্রথম পর্ব। কোথায় যেন পড়েছিলাম বা কোথায় যেন শুনেছিলাম কথাটা ঠিক মনে নেই। প্রেরণা আর দ্বিধার এক নৌকোয় ঠাঁই হয় না, একটা আর একটা সহচর বা সহচরী নয় কখনো। কথাটা আমার মনে আছে কারণ এই সত্যটা আমি বিশ্বাস করতে চেয়েছি, অনেক সময় ওটা আঁকড়ে ধরতে চেয়েছি। ওই সত্যের ওপর নির্ভর করে অনেক বাধা, অনেক বিঘ্ন উত্তীর্ণ হতে চেষ্টা করেছি। অনেক সংশয়, অনেক সংকোচের ওপর ছড়ি উঁচিয়ে সত্তা উপলব্ধির রসদ খুঁজেছি। কিন্তু আসলে মেয়েটা আমি দুর্বল। যে সবল, সর্বরকমের প্রেরণার স্রোতে সে অনায়াসে গা ভাসাতে পারে। তার কোনো সবল উক্তি বা প্রবচনের নির্ভর দরকার হয় না। আমার মনের তলায় একটার সঙ্গে আর একটা বিরোধ লেগেই আছে। সমস্ত রকম প্রেরণার সামনেই একটা না একটা দ্বিধার প্রাচীর মাথা উঁচিয়েই আছে। আমাকে সেটা লঙ্ঘন করতে হয়, প্রাণপণ চেষ্টায় সে অবরোধ ডিঙোতে হয়। সেটুকু পাবার মধ্যে এক ধরনের আত্মপ্রসাদ আছে বটে, কিন্তু তার শ্রান্তি আর ক্লান্তিও আছেই। কায়িক শ্রমের অবসাদ ভালো করে স্নান করলে কাটে। ভালো করে মাথা আঁচড়ে নিপুণ হাতে অল্প স্বল্প প্রসাধন বিন্যাস করে কপালে জল জলে ছোট সিঁদুরের টিপ পরে সিঁথিতে রক্তিম শিখার আঁচড় কাটার পর ভেতর বার সবই ঝরঝরে দেখায়। কিন্তু অবসাদের বাসা যে মেয়ের বুকের তলায়, সে কি করবে? নির্ভেজাল সাদাটে সত্যের মুখোমুখি দাঁড়ানোর প্রেরণায় যে মেয়ের ভিতরে ভিতরে উদ্দীপনার কাঁপন ধরে, অথচ এই অবরোধের প্রাচীরটাতে ক্রমাগত মাথা ঠুকতে হয়, তার সঙ্গে যুঝতে হয়, সে কি করবে? সেই ক্ষত, তার শ্রান্তি আর অবসাদ সে মুছবে কেমন করে? না মুছুক, ঢাকা পড়ে, চাপা পড়ে। গরমের দিনে আমি কম করে চারবার স্নান করি, আর ঘুরে ফিরে কতবার যে কানে চোখে মুখে জল দিই তার হিসেব নেই। শীতের দিনেও দুবার চান করি। ঠান্ডা জল গরম জল দু রকমেরই অপর্যাপ্ত ব্যবস্থা আছে। দুটো আলাদা আলাদা কল খুললেই হলো। চাইলে ঠান্ডা জল পড়বে, চাইলে গরম জল। শুধু এই কেন, ঝকঝকে তকতকে এই ছোট বাড়িটুকুর মধ্যে আরামের আরও অজস্র ব্যবস্থা, অজস্র উপকরণ রয়েছে।
যা নেই তা এ বাড়ির মালিকের মাথায়ও নেই, নইলে থাকতো, থাকবে। এই সেদিন রচনাবলী ওল্টাচ্ছিলাম, অদূরে বসে আমার মালিক নিবিষ্ট মনে তার নার্সিংহোম সম্প্রসারণের ছক দেখছিল। কি বললাম? আমার মালিক? নিজেই বললাম, নিজেই স্বীকার করলাম, অথচ ভিতর থেকে একটা অসহিষ্ণুতা ঠেলে উঠতে চাইল কেন? তবু মালিক বই কি? এ কথা সে মুখে বলে না, আচরণে ব্যবহারে মালিকানা খাটায় না। আমার মুখের কথা খসলে অন্তরঙ্গ খুশির প্রলেপে সেটা হুকুমের মতো করে শিরোধার্য করে। তবু আমি কে? আমি কি? আমি তার সজীব একখানা আদরের সামগ্রী, সংরক্ষণের সামগ্রী, আরামের সামগ্রী। কথাগুলো অত্যন্ত স্থূল আর শ্রুতিকটু জানি। মনের কথার রূপ দেবার মতো ভাষার দখল আমার কিছুটা আছে, কিন্তু কথাটা যদি নির্মম সত্য হয়, অলঙ্কারে সাজালে তার ধার খোয়া যায়। যাক, রচনাবলীর কবিতাটিতে চোখ আটকে যেতে দুটো পংক্তি জোরেই পড়লাম। তোমার কাছে আরাম চেয়ে পেলেম শুধু লজ্জা, এবার সকল অঙ্গ ছেয়ে পড়াও রণসজ্জা। এটুকুই পড়ে অদূরের মানুষটার দিকে চুপচাপ চেয়ে রইলাম। সেই নীরবতাটুকুই তন্ময়তা ভঙ্গের কারণ সম্ভবত। ফিরে তাকালো। বাহ, চমৎকার কথাগুলো তো। কি চমৎকার? ওই যে আরাম চেয়ে পেলেম শুধু লজ্জা, এর মধ্যে যাকে বলে স্ট্রাগল, এর একটা বলিষ্ঠ আর সম্মানের দিক আছে, তাই না? আমি মাথা নাড়লাম। তাই মনে মনে ভাবলাম, কবিগুরুর এইখানেই বাহাদুরি, তাঁর ভাণ্ডার থেকে যে যার মনের মতো রসদ সংগ্রহ করে নিতে পারে। কোন কথা থেকে কোন কথায় এসে গেলাম। আমার লেখার সমালোচকরাও মাঝে মাঝে এই জন্যে হুল ফোটাতে ছাড়েন না। লেখেন, আমার মতি চঞ্চল, একটা কথা বলতে গিয়ে বক্তব্য ছেড়ে পাঁচ দিকে ছোটাছুটি করি। বারবার চান করা আর চোখে মুখে জল দেবার কথা বলছিলাম। আমার কর্তার ধারণা শীতের দিনের সন্ধ্যার স্নানটা অন্তত আমি গরম জলে সারি, কিন্তু হাড়ে হাড়ে ঠক ঠক কাঁপুনি ধরলেও বেশিরভাগই আমি গায়ের ওপর ঠান্ডা জলের শাওয়ার খুলে দিই। তখন যন্ত্রণা হতে থাকে, পরে ভালো লাগে। মাঝে মাঝে নিজেরই অবাক লাগে, শরীরটা আমার কোন ধাতুতে গড়া। কোনোদিন ঠান্ডা বা সর্দি লাগার নাম নেই, ভিতরটা সর্বদা কেমন তপ্ত আর খড়খড়ে।
যতবার কানে মুখে চোখে জল দিই ততবার ভালো করে মুখ মোছার পর আর কিছু না হোক একটু পাউডার অন্তত বুলিয়ে নিই। কিন্তু কেন কেন এরকম করি আমি? নিজেকে ঝরঝরে তাজা দেখাবার লোভে, কারো চোখের প্রসাদ পাই বলে, না ভিতরের ওই অবসাদ, ওই শ্রান্তি চাপা দিতে চাই বলে, ঢেকে রাখতে চাই বলে? টেলিফোন বেজে উঠল। উঠলাম। কার ফোন অনুমান করতে পারি, কি বলবে তাও। ঘড়ির দিকে চোখ পড়ল, বেলা 1:30। হ্যাঁ বলো। কি আশ্চর্য, আমি ফোন করছি তুমি বুঝলে কি করে? হাসতে ইচ্ছে করছিল কিনা জানি না, তবু ওদিকের কান জুড়ানোর মতো করেই হাসলাম। বলো তো কি করে? কি জানি, তুমি যাকে বলে ওয়ান্ডারফুল। কি করছিলে? লেখা থেকে আনলাম না তো? বেলা 1:30, খিদে পেট চোঁচো, এখন লেখা? আমি কি তোমার মতো ডাক্তার যে নাওয়া খাওয়া জ্ঞান নেই? না এসে টেলিফোন করছো, মতলবখানা কি? সত্যি বড় আটকে গেলাম। লক্ষ্মীটি আর অপেক্ষা না করে খেয়ে নিও। তুমি? আমার ফিরতে সেই সন্ধ্যা, তবে আমার খাওয়া তোমার থেকে ভালোই হবে, নিশ্চিন্ত থাকো। সুধীর বড় হোটেল থেকে টেলিফোনে খাবার আনাচ্ছে, আমি সেই ফাঁকে তোমাকে ধরেছি। হ্যাঁ, কথা শুনলে একটা স্পর্শের মতোই লাগে বই কি। হেসেই জবাব দিলাম, খুব ধরেছ। সুধীরকে বলো এই নিয়ে এ মাসে 4 দিন হলো, এরপর আমি ওর চুলের ঝুঁটি ধরব। ওদিক থেকে আরও জোরালো হাসি ভেসে এলো। সেই লোভে সুধীর না আমাকে উপোস করিয়ে রাখে, চুলের ঝুঁটি তো আর দূর থেকে ধরা যায় না। ছকে বাঁধা রসিকতা, আমার দিক থেকেও ছকে বাঁধা হাসি আর ভ্রুকুটি। দেব দুজনের মাথা ঠুকে। সুধীর দত্ত তার যোগ্য দোসর, যোগ্য সহচর, দুজনে মিলে সার্থক সফল জীবনের সিঁড়ি তৈরি করে চলেছে। সেটা শেষ পর্যন্ত কত উঁচু হবে, কোথায় গিয়ে থামবে, সে সম্বন্ধে নিজেদেরও স্পষ্ট ধারণা নেই। সুধীর আমার নির্লজ্জ স্তাবক। সকলের সামনে ওর সেই চোখ কান কাটা স্তুতি শুরু হলে আমাকে পালাবার পথ খুঁজতে হয়। এই যে সুধীর এসে গেছে, দেব ওকে? না, রক্ষে করো, নিজেরা না হয় হোটেলের ভালো ভালো খাবার আনিয়েছ, এই খিদের মুখে আমার রসিকতা শোনার সময় নেই। তুমি আটকে গেলে কি করে? অপারেশন টপারেশন কিছু? না, সেই এক্সটেনশন প্ল্যান নিয়ে বসেছি। 2:30 ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর আসবে, সুধীরটা তাই ছাড়ল না।
বাবা, এক্সটেনশন একেবারে সন্ধে পর্যন্ত চলবে? এই দেখো, আমার কাজটা তোমার কাছে কাজই নয়। আর নিজে যখন একসময় সমস্ত রাত জেগে লেখো। তুমি একটি মিথ্যেবাদী। আমি রাতে লিখতে বসলে তুমি কি করো? আবার হাসি। চিৎপাত হয়ে শুয়ে পাখার হাওয়া খাই আর ফোঁস ফোঁস নিঃশ্বাস ছাড়ি, আর কি করব? বেঈমান। শোনো, ছেড়ো না, দরকারি চিঠিপত্র কিছু এসেছে? তার চিঠিও আমাকে খুলতে হয়, পড়তে হয়, দরকার বুঝে সামনে এগিয়ে দিতে হয়। ব্যস্ত মানুষ, সময় কম। এই সাহায্যটুকুর জন্যও কৃতজ্ঞ। দুটো এসেছে, একটা তোমার, একটা আমার। তোমার নামের খামে চিঠির সঙ্গে চেক একটা, অজিত গুপ্ত না কার? হ্যাঁ, কত টাকার চেক? 1275। ঠিক আছে। তোমাকে কে লিখল? জানি না, বেনামি চিঠি। কি সর্বনাশ, প্রপোজ ট্রপোজ করেনি তো? এই সময়, ঠিক এই মুহূর্তে আমার সহজতায় চির খাবার উপক্রম। টেলিফোনের ওধারের মানুষ আমার মুখ দেখতে পাচ্ছে না, চোখ দেখতে পাচ্ছে না, কিন্তু গলার স্বর পাল্টালে আর জবাবের সুর পাল্টালেই আমার অনেকটা দেখতে পাবে, অনেকখানি বুঝে নিতে পারবে। সেই উদগ্র ইচ্ছেটাই ভিতর থেকে ঠেলে বেরিয়ে আসতে চাইছে। তাকে দেখতে ইচ্ছে করছে, বোঝাতে ইচ্ছে করছে। কোন মেয়ে চিঠি লিখেছে আর কি লিখেছে সেটা বলে দেবার জন্য একটা বিদ্রোহ যেন টেলিফোনের মুখটার ওপর এসে ভেঙে পড়তে চাইছে। ওদিকে যার হাতে টেলিফোন, বলার পরেও আমি তার মুখ দেখতে পাব না, কিন্তু ব্যতিক্রমটুকু সেই মুহূর্তে আঁচ করে নিতে পারব। বলবো কোন মেয়ের চিঠি, বলবো কি লিখেছে, তারপর তারপর আবার কি? আমি লেখিকা, গল্প লিখি, গল্প বানাই, হেসে উঠে ভনিতা করতে পারি। দেখো কেমন জোরালো একখানা গল্পের ছক কেটেছি, তুমি তো আঁতকেই উঠেছিলে। কিন্তু না, হাতের এই একটি মাত্র অস্ত্রের ধার বোকার মতো এক্ষুনি আমি খুইয়ে বসবো না। এখনও আমার অনেক অনেক জানতে বাকি, বুঝতে বাকি। তবু গোলাপের কাঁটার মতো রসিকতার সামান্য একটু আঁচড় ছুঁইয়ে যাবার লোভ সামলানো গেল না। হেসেই জবাব দিলাম, না, কোনো মেয়ের চিঠি। আমাকে দরদি লেখিকা বলে জানে, তাই আমার কাছে তোমার নামে নালিশ করেছে। সে কি, কি লিখেছে? লিখেছে তোমার বাইরের ব্যবহার যেরকম মোলায়েম সুন্দর, ভিতরের স্বভাব চরিত্র সেরকম নয়। সেই সঙ্গে আজ তো একটি কসাইও বলেছে।
বাবা, কি ভাগ্য! কোথা থেকে এসেছে চিঠিটা? ছাপ দেখেছ? কি জবাব দেব? কোথা থেকে এসেছে বলবো? খামশুদ্ধ চিঠিটা ওই আমার সামনেই পড়ে আছে। কোথা থেকে এসেছে বলার জন্য ওটা একবার উল্টে দেখারও দরকার নেই। কিন্তু সত্য চাপা দিতে হলে অন্য কোনো জায়গার নাম করা দরকার, নইলে রসিকতার কাঁটা আর গোলাপের কাঁটা মনে হবে না। জবাব দিলাম, বেনামি চিঠি কি কেউ ঠিকানাপত্র দিয়ে লেখে? খাম উল্টে পাল্টে দেখেছি, হুগলি মনে হলো। ওধার থেকে হালকা হাসি ভেসে এলো। বুঝেছি, দিন কয়েক আগে ওদিকের একটা সিজারিয়ান কেস ডিসচার্জ হয়েছিল। কেমন কাঁটার মুকুট পরে বসে আছি দেখো। ভালো রসদ পেয়েছ, একটা গল্প লিখে ফেলো। তোমাকে নিয়ে কেন? আমি বুঝি একটা গল্পেও জায়গা পাবার যোগ্য নই? তাহলে সুধীরকে নিয়ে লেখো। এই সুধীর, ডাকছে তোকে। এই না না, ডাকছি না। ওদিকে রিসিভারের ততক্ষণে হাত বদল হয়ে গেছে। সুধীর দত্তরই মোটা ভারী গলা শোনা গেল, নিশ্চয় ডাকছ, আমি সেই ডাক শুনতে পেয়েছি। এখন অস্বীকার করলে কি হবে? ইচ্ছে হোক অনিচ্ছে হোক সূর্যি ঠাকুরকে ডেকে বসে কুন্তি ঠাকুরনের কি হাল হয়েছিল জানো তো? কথা শেষের সঙ্গে সঙ্গে টেলিফোনে জোরে চুমুর শব্দ একটা। অভদ্র অসভ্য কোথাকারের! ওদিকের সমস্বরে হাসির শব্দ জোরালো হয়ে ওঠার আগে ঝপ করে টেলিফোন নামিয়ে রাখলাম। না, সুধীরের কথায় বা ওর এইসব স্থূল রসিকতায় এখন আমার কান গরম হয় না, মুখ লাল হয় না। মুখ লাল না হবার আরও কারণ গায়ের রং আমার তেমন ফর্সা নয়। ভেবে দেখেছি ওর ওপর সত্যিকারের রাগও কখনো হয়নি। ও একটা বেপরোয়া ডাকাত, বিশেষ সর্বনাশ করার হিম্মত রাখে, কিন্তু সেই সঙ্গে একটা ধ্বংসবিমুখ হৃদয়ও ওর ভিতরে কোথাও লুকিয়ে আছে বোধহয়। যে কাজ সকলের কাছে একান্ত গর্হিত, সে কাজও সুধীর দত্ত এমন অনায়াসে করে বসতে পারে যে তার ধাক্কায় নীতির বিচারে বসতেও সময় লাগবে। আর তারপর বিচারে বসলে ওই লোকটার যোগ্য শাস্তি যদি ফাঁসিও হয়, তবু ওই ঠোঁটের ডগায় হাসি ছোঁয়া জোরালো মূর্তির দিকে চেয়ে রায় ঘোষণা করতে বিচারককে হিমশিম খেতে হবে। সে বিচারক কোনো মহিলা হলে কথাই নেই, বেকসুর খালাস।
মাসকতক আগের একটা ঘটনা বলি। সে রাতটার কথা মনে হলে এখনও সর্বাঙ্গে কাঁটা দিয়ে ওঠে। সুধীর দত্তর সেই অবিশ্বাস্য বেপরোয়া অপরাধের কোনো বিচারক ছিল না। ছিল না কারণ ঘরশুদ্ধ মেয়ে পুরুষের সেই বিমূঢ়তার অবসানে কারো কারো চোখে আসামি যদি ধরা পড়েও থাকে, পড়েছিল নিশ্চয়, আমার চোখে অন্তত পড়েছিল, সেটা মুখ ফুটে বলা দূরের কথা, চোখের আচরণেও কেউ প্রকাশ করতে ভরসা পায়নি। পরে আমার কাছে ও অপরাধ স্বীকার করেছে। জেরার ফলে ঘটনার যে চিত্রটা চোখে ভেসেছে, আমার গায়ে কাঁটা কাঁটা দিয়ে উঠেছে। রাগে ভয়ে বিস্ময়ে আমারই মাথার মধ্যে বুঝি কি একটা ঘটে গেছিল। আমার ঘরের মানুষ অদূরের সোফায় বসে অল্প অল্প হাসছিল আর মুগ্ধ বিস্ময়ে বন্ধুটিকে দেখছিল। আমার কাণ্ড দেখে সেও হকচকিয়ে গেল। হঠাৎ ঝুঁকে দুহাতে খাবলা দিয়ে আমি সুধীরের ঝাঁকড়া চুলের মুঠি ধরে যতখানি জোরে সম্ভব ঝাঁকিয়েছিলাম বার কতক। তারপর সেই অবস্থাতেই ওকে নিজের দিকে টেনে বলে উঠেছিলাম, তুমি ক্ষমা চাইবে কিনা বলো। কার কাছে? মিসেস বোসের কাছে? কি মুশকিল, তুমি তো আর মিসেস বোস নাও। চুলের মুঠি ধরে আমার মাথাটা নিজের হাঁটুর দিকে টানছ কেন? ওরই জন্য ভয়ে আর উত্তেজনায় আমার কাণ্ডজ্ঞান বিলুপ্ত যেন। চুলের মুঠো ধরা দুই হাতের জোরে ওর মাথাটা আরও টেনে নামাতে চেষ্টা করে বলে উঠেছিলাম, আমাকেই মৈত্রেয়ী বোস বলে ভাবো, আমার পায়ে হাত দিয়ে ক্ষমা চাওয়াটা আগে রপ্ত করো। জোরে বড় একটা হাসে না। গলার স্বর এমন পুরুষ্ঠ গম্ভীর যে একটু শব্দ করে হাসলেই গুরু গুরু রেশ বাজে। সেই লোক গলা ছেড়ে হাহা শব্দে হেসে উঠল, আর তার ফলে আমার চুলের মুঠো ধরা হাত আপনি যেন অবশ শিথিল হয়ে এসেছিল। সেই ফাঁকে নিজের মাথাটা উদ্ধার করল ও। তারপর হাসতে হাসতেই অদূরের বিস্ফারিত বন্ধুর দিকে তাকালো। তোর বউয়ের আসলে মৈত্রেয়ী বোসের ওপর হিংসে রয়েছে, বুঝলি? আমার দিকে ফিরে মিটিমিটি হাসতে লাগলো। তোমাকে মৈত্রেয়ী বোস ভাবার আগে সেই অপরাধটাও করে নি তাহলে। হাতের কাছে আর কিছু না পেয়ে ছুঁড়ে মারার জন্য অ্যাশপটটাই হাতে তুলে নিয়েছিলাম। তারপর ঠক করে আবার ওটা নামিয়ে রেখে উঠে নিজেই পালিয়েছিলাম। সেই ঘটনা বা অঘটনের চিত্রটি সুসম্পন্ন করতে হলে তার আগে থেকে একটু বিস্তার প্রয়োজন। অন্যথায় আমি কেনই বা অমন ক্ষেপে গেছিলাম আর কেনই বা সুধীর দত্তর ওই শেষের কথা শুনে নিজেই ছুটে পালিয়েছিলাম সেটা স্পষ্ট হবে না।
নামজাদা হার্ট স্পেশালিস্ট ডক্টর অমল বোসের স্ত্রী মৈত্রেয়ী বোস। লোকে বলে ডক্টর বোসের টাকার খাই একটু বেশি, কিন্তু সাদাসিধে ভালো মানুষ, কোনো সন্দেহ নেই। মাথা জোড়া টাক, মোটার দিক ঘেঁষা খাটো গড়ন, বছর 47 হবে বয়স। কোনো রকম দেমাক নেই, সাজ পোশাকেরও আড়ম্বর নেই। তাঁরই দ্বিতীয় পক্ষের স্ত্রী মৈত্রেয়ী বোস। প্রথম পক্ষ একটিমাত্র মেয়ে রেখে 8 বছর আগে চোখ বুজেছেন। মেয়ের তখন 6 মাস মাত্র বয়স। মৈত্রেয়ী বোস বছর 12 ছোট হবেন স্বামীর থেকে, অর্থাৎ তার বয়স এখন 35। সেই বয়সটা 30-এর নিচে দেখানোর একটু সংগোপন প্রয়াস শুধু আমাদের মেয়েদের চোখেই ধরা পড়ে। মহিলা উচ্চশিক্ষিতা, 6 মাসের জন্য বিলেত গেছিলেন কিসের ডিপ্লোমা আনতে। কোনো লোকের সঙ্গে 10 মিনিটের আলাপের পরেই কথা বা দৃষ্টান্তের ছলে তার বিলেত ঘুরে আসার খবরটা প্রকাশ পেয়ে যায়। কলেজের মাস্টারি করতেন। কপালগুণে এবং যোগাযোগের ফলে আজ মস্ত ডাক্তারের ঘরণী। কপালগুণই আসল, নইলে যোগাযোগের ব্যাপারটা মামুলি। সুধীরের ধারণা, কোনো অবিবাহিতা মেয়ের আর কোনো অবিবাহিত বা বউমরা ছেলের মাথায় যদি কন্দর্পস্বরের ক্ষত চাপা থাকে, অনিবার্য যোগাযোগ তাহলে জলে স্থলে শূন্যে শ্মশানে যে কোনো জায়গায় ঘটে থাকে। আর সেই ছেলে বা মেয়ের বয়স যদি খানিকটা ভাঁটার দিকে গড়িয়ে থাকে, তাহলে তো একজন আর একজনকে দেখা মাত্র চুম্বকের মতো টেনে নেবে। অমল বোস আর মৈত্রেয়ীর বেলায় তাই নাকি হয়েছিল। অমল বোসের সবে তখন ঘর খালি, আর বিলেত ফেরত কলেজের মাস্টার মৈত্রেয়ী সরকার ঘর খুঁজছেন। সেই শুভক্ষণে বনের পাখি আর খাঁচার পাখি কাছাকাছি। মৈত্রেয়ীর আরও 3টে ছোট বোন আছে, তাদের আগেই বিয়ে হয়ে গেছিল। তার মধ্যে সবথেকে ছোট বোনের সবথেকে ভালো বিয়ে হয়েছিল। সেই ভদ্রলোক ডাক্তার অমল বোসের বিশেষ স্নেহের পাত্র ছিলেন। ভদ্রলোক অর্থাৎ মৈত্রেয়ীর ছোট ভগ্নিপতির ফলা ও রাবারের ব্যবসা, সেটা আরও বড় করে তোলার তাগিদে হামেশাই তাকে নানা জায়গায় ঘুরে বেড়াতে হতো। ভদ্রলোক দিন কতকের জন্য সেবারে গেলেন আন্দামানে। সেই সাময়িক নির্বাসনের সুতো ধরে এ মিলনের গ্রন্থি। সময় বুঝে ছোট বোন অসুস্থ হলেন। অমল বোস এলেন তার হৃদয় যন্ত্র পরীক্ষা করতে। বোনের তদারকে মৈত্রেয়ী সেখানে সশরীরে উপস্থিত তখন। তারপর সুধীরের অনুমান অনুযায়ী পরস্পরকে দেখে পরস্পরের মুগ্ধ হতে 7 দিনও লাগেনি।
কারণ ডক্টর অমল বোস মৈত্রেয়ীর বিলেত ঘুরে আসার খবর নিশ্চয় প্রথম দিনেই পেয়েছেন। আর মৈত্রেয়ীর দিক থেকে ভদ্রলোকের স্ত্রী বিয়োগের আর ব্যাংক ব্যালেন্স আঁচ করতে কদিন লাগতে পারে। মোট কথা, ওই 7 দিনের শেষের মাথায় না ডাকতেই ভদ্রলোক রোগিণী দেখতে এসেছেন, আর ভদ্রমহিলা সেরকম জরুরি প্রয়োজন ছাড়াই নিজে ভদ্রলোকের বাড়ি গেছেন রোগিণীর সমাচার জানাতে। সুধীর হলপ করে বলেছিল, শেষের এই মিলনান্তক খবরটা কোনো প্রগল্ভ মুহূর্তে তাঁদের পরিবেশন করেছেন অমল বোসের অন্তরঙ্গ বন্ধু মেডিসিন বিশারদ ডক্টর রথিন খাসনবিশ। মোট কথা, এক রোগিণীর হৃদয় সেতুর ওপর দাঁড়িয়ে অচিরে ওদের পাকাপোক্ত হৃদয় বন্ধন। মৈত্রেয়ী বোসেরও স্বামীর মতোই ছোটখাটো গড়ন, তবে মোটা নয়, একটুও রোগা না বলে বড়জোর ছিপছিপে বলা যেতে পারে। মুখশ্রী মন্দ নয়, শিক্ষা আর বুদ্ধির ছাপের দরুন বেশ সুশ্রী দেখায়। সুধীর দত্ত অবশ্য বলে, ওই স্ত্রীটুকু বিয়ের পরের আমদানি, ওর মতে সুখের ঘরে রূপ খোলে। যেমন আমি ছিলাম একটা পেতনির মতো, আর এখন নাকি লোকে আর চোখে দুই একবার চেয়ে চেয়ে দেখেও, আর মাঝে মধ্যে নাকি ওর চোখেও লোভ উঁকি ঝুঁকি দেয়। মৈত্রেয়ী বোসের প্রসঙ্গ উঠলেই সুধীর যাচ্ছে তাই ঠাট্টা বিদ্রুপ করত। তার কারণ সুধীর নিজেও জানত সে ওই মহিলার দুচক্ষের বিষ। এক ঘর লোকের সামনেও এক এক সময় ভালো মুখ করে বিলেতের গল্প শুনতে চায়। চাইল্ড স্পেশালিস্ট হিসেবে মহিলার প্রথম সন্তানটিকে তার হাতে ছেড়ে দেবার বায়না ধরে। মৈত্রেয়ী বোস নিঃসন্তান, 8 বছরেও যখন সন্তান হয়নি আর হবে কেউ আশাও করে না, সেজন্য তার কোনো রকম খেদ আছে বলে কেউ ভাবে না। তিনি নিজেই বলেন, ওসব ঝামেলার হাত থেকে রেহাই পেলে বেঁচে যায়। আমার ঘরের মানুষ অর্থাৎ প্রশান্ত রায় গাইনোকোলজির মোটামুটি নামী ডাক্তার, বিলেতের ছাপও আছে। বছর তিনেক আগে মৈত্রেয়ী বোসের ঘরে চুপি চুপি একবার তার ডাক পড়েছিল। সে খবর এক আমি ছাড়া আর কেউ জানে না। আমার স্বামীর মতে মৈত্রেয়ীর ছেলেপুলে না হওয়ার মতো বিশেষ কোনো কারণ নেই। তার সন্দেহটা বরং ডক্টর বোসের ওপরে গিয়ে পড়েছিল। আমি বাধা দিয়ে বলেছিলাম, কিন্তু ডক্টর বোসের তো আগের পক্ষের মেয়ে আছে, পরে গণ্ডগোল হতে পারে, তাকে আর কে পরীক্ষা করছে। পরে হেসে টিপ্পনি কেটেছিল, কে জানে কার মেয়ে, তোমাদের তো আর ধরা ছোঁয়ার উপায় নেই।
এই ডাক্তারগুলোর স্বভাব যেমন, মুখও তেমনি। সুধীরের সঙ্গদোষেই মুখ আরও খারাপ হয়েছে। যাই হোক, আমার ধারণা মৈত্রেয়ী বোস মুখে যাই বলুন, ভিতরে ভিতরে সন্তানের বাসনা একটু আছেই। অবশ্য জোর গলায় বলতেও পারি না। স্বামীর আগের পক্ষের ওই 8-8.5 বছরের মেয়েটাকেও তো নিজের কাছে না রেখে দার্জিলিংয়ের কনভেন্টে রেখে পড়াচ্ছেন। ওদের যখন বিয়ে হয় মেয়েটার তখন বছরখানেক বয়স শুনেছি। শিক্ষিত মার্জিত রুচির মহিলার এহেন অসহায় সপত্নী কন্যার ওপর কোনো রকম বিতৃষ্ণা থাকা সম্ভব নয়, ছিলও না। হয়তোবা সত্যিই ঝামেলা পোহাবার মেজাজ নয় তার। 2 বছর আগে দুই বন্ধুতে মিলে সত্যিই যখন নার্সিংহোমের পত্তন ঘটিয়ে ছাড়ল, সেই শুভারম্ভের দিনে কলকাতার সমস্ত বড় ডাক্তারদের সেখানে সস্ত্রীক পদার্পণ ঘটেছিল। সেদিনও এই সুধীরকে নিয়ে আমি কম বিড়ম্বনার মধ্যে পড়িনি। হইচই আনন্দের মধ্যেও এসে মৈত্রীর সামনে দাঁড়ালো, ঘটা করে মাথা নুইয়ে অভিবাদন জানালো, তারপর সবিনয়ে একটা আর্জি পেশ করল যেন। বলল, madam, nursing home ready, child specialist তো তার আগে থেকেই রেডি, এখন আপনি অনুগ্রহ করে এগিয়ে এলেই হয়। কাছাকাছি যারা ছিল তারা হেসে উঠেছিল। মৈত্রেয়ী বোসও হাসতে পারলে সংকট কিছু থাকত না, কিন্তু তার থমথমে মুখ। পরে সকলের অগোচরে আমাকে বলেছেন, অপমান করার জন্য ডেকেছ এখানে? অনেক সাধ্য সাধনা করেও তারপর ওকে এক পেয়ালা চা পর্যন্ত খাওয়াতে পারিনি। ডক্টর বোস ঘুরে ঘুরে কেবিনগুলো দেখছিলেন। একটু আগের প্রহসনটা তার অগোচর। ভদ্রলোক কাছে আসার সঙ্গে সঙ্গে শরীরের দোহাই দিয়ে তাকে যেন বগল দাবা করে নিয়েই স্ত্রী প্রস্থান করেছেন। এতক্ষণ শুনলেন আমি সে ও সখা উপন্যাসটির প্রথম পর্ব। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।